তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আমরা নিয়ে চলে এসেছি পেরিস্কোপ ক্যামেরা, যেটা দিয়ে আমরা যখনই আকাশের দিকে দেখি তো একটি অদ্ভুত টাইপের আমার বাড়ির মতো একটি চাঁদ প্ল্যানেটকে দেখতে পাই, যেটি আমার বাড়ির দিকেই আসছিল। এরপর আমি সোজা আমার বাড়ির পিছনে দৌড়ে চলে যাই, ওখানে গিয়ে এই রেড বাটনটি আমি টিপে দিই, যার কারণে আমার বাড়ির সামনে বেরিয়ে আসে একটি অনেক লম্বা মই, আর যে মইয়ের সাহায্যে আমরা সোজা চলে যাব সেই প্ল্যানেটে। আর আজকের ভিডিওটি অনেকই ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। জানি না গাইস এই প্লেন মুনটি কোথা থেকে আমার বাড়ির সামনে চলে আসলো গাইস। আর আমি এখানে লম্বা ময়ূর লাগিয়ে দিয়েছি, এই মইটার সাহায্যে আমরা সোজা চলে যাব সেই মুনের উদ্দেশ্যে। কারণ গাইস আমরা দেখব ওখানে গিয়ে যে এই আমার বাড়ির মতো এই মুন প্ল্যানেটের ভিতর কি রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা সোজা চলে যাই এই মইটি দিয়ে সেখানে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই মইটি কতটা লম্বা আর কত দূরে সেই মুন প্ল্যানেটটি রয়েছে সেটাও কিন্তু আমরা জানি না। তো let's go guys, আমরা চলো সেখানে চলে যাই। আর দেখতেই পাচ্ছ গাইস আমি কতটা উপরে উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মনে হয় আমি সব থেকে আমাদের উঁচু বিল্ডিংয়ের উপরে উঠে গিয়েছি। এ কি গাইস, সামনে এটা কি দেখছি? ও ভাই সাব, এটা কি দেখছি গাইস, এক্সপন্ড। ও ভাই সাব, এটা এখানে কি করে? এখানে আর রাস্তাও নেই যে গাইস আমি যাব। তো গাইস এটা দিয়ে আমরা কি চলে যাই? Let's go guys, কি হয় চলো ট্রাই তো করে দেখি। ও গাইস let's go. ও ভাই সাব, এ কি আমি কোথায় চলে আসলাম এটা? ও ভাই সাব, সামনে এটা কি মোষ? ও গাইস, আর দেখতেই পাচ্ছ আমি এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি। আমাকে এই র্যামটি পার করতে হবে মনে হয়। আর গাইস let's go, আমি পার করে ফেলেছি এই র্যামটি। আর দেখতেই পাচ্ছ আর কতটা দূরে যেতে হবে আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না গাইস। তো let's go, আমরা আমাদের এই র্যামটি পূরণ করে ফেলি। আর দেখতেই পাচ্ছ গাইস সামনেই আমাদের র্যামটি এন্ডিং হয়ে গিয়েছে গাইস। তো চলো let's go, আর কিছুক্ষণের অপেক্ষায় তারপর আমরা এই র্যামটি একেবারে কমপ্লিট করে ফেলবো গাইস। তো চলো let's go. আর দেখতেই পাচ্ছ গাইস কতটা উঁচুতে আমি রয়েছি। আর ওই তো সামনেই দেখতে পাচ্ছ স্পন্ট, আর ওখানেই আমাদেরকে যেতে হবে। তো চলো guys let's go. O O let's go, আর একটু হলে আমরা পৌঁছে যাব। Let's go guys, আর রেস রেস। ও ভাই সাব পৌঁছে গেলাম। ও ভাই সাব, ও ভাই সাব, আবারও সিঁড়িতে আমরা চলে আসলাম। এখন আমাদের সোজা আরও উপরে উঠতে হবে গাইস। আর দেখতেই পাচ্ছ সেটিও ফিনিশ হয়ে গিয়েছে। তো চলো আমরা let's go আগের দিকে চলে যাই। আর দেখতেই পাচ্ছ গাইস আমি কতটা উপরে উঠে গিয়েছি গাইস। আর এখনও কিন্তু আমি সেই মুন প্ল্যানেটে যেতে পারছি না। তো চলো বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি আর কিছুক্ষণের অপেক্ষায় গাইস। আর let's go. আর ভিডিওটি কেমন লাগছে গাইস অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও। আর সামনে দেখতে পাচ্ছ আর একটি এক্সপন্ড, আর ওখানে দিয়ে আমাকে সোজা ঢুকতে হবে এই মুন প্ল্যানেটের ভেতর। তো চলো বন্ধুরা, আমরা সোজা চলে যাই, let's go guys. ও ভাই সাব, এটা আমি কোথায় চলে আসলাম? ও ভাই সাব, দেখতেই পাচ্ছ মুন প্ল্যানেট। ও ভাই সাব, এটা তো পুরোটাই গোলাকার গাইস। আর এইদিকে দেখতেই পাচ্ছ কিছুই দেখতে পাচ্ছি না আমি তো গাইস, এটি বাড়ি নাকি মুন প্ল্যানেট আমি তো কিছুই বুঝতে পারছি না গাইস। তো চলো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এইদিকে দেখতেই পাচ্ছ বাড়ি, আর বাড়িটা কিন্তু গাড়ি, আর আমি বাড়িটাকে ভালো করে দেখতেই পাচ্ছি না। তো চলো বন্ধুরা, আমরা বাইরের দিকে বেরিয়ে আসি, নাহলে ভালো মন্দ আমরা কিছুই বুঝতে পারছি না গাইস। তো চলো let's go guys, কি হয়। আর দেখতেই পাচ্ছ এদিকে কোন অদ্ভুত জায়গায় আমরা চলে এসেছি। আর চারপাকে দেখতেই পাচ্ছ অন্ধকার আর অন্ধকার। আর let's go guys, আমরা কোথায় পৌঁছে গিয়েছি গাইস। আমি এখন এখান থেকে কি করে বাইরে বেরোবো গাইস? আর সেই রাস্তাটাই আমি এখন খুঁজে বেড়াচ্ছি, আর রাস্তাটা আমি কিছুতেই দেখতে পাচ্ছি না গাইস। ও ভাই সাব, আর দেখতে পাচ্ছ এক সেকেন্ড গাইস, এইদিকে এগুলো কি দেখছি? ও ভাই সাব, এগুলো কি? এগুলো তো আমার বাড়ির মতোই দেখতে। ও ভাই সাব, আমার বাড়ি এখানে কিভাবে আসলো গাইস? তো চলো বন্ধুরা, আমরা প্রথম বাড়িটিকে গিয়ে দেখি। আর দেখতেই পাচ্ছ এখানে 4-5টি বাড়ি রয়েছে। আর দেখতেই পাচ্ছ এই যে এখানে একটি বাড়ি রয়েছে। প্রথমে এই বাড়িতে আমরা প্রবেশ করি। Let's go guys, এই বাড়ির ভিতরে কি রয়েছে। আর দেখতেই পাচ্ছ গাইস, এই বাড়ির ভিতরে আমি প্রবেশ করেছি। অল রাইট গাইস, আর দেখতেই পাচ্ছ এইদিকে কতটা লম্বা বাড়ি, আর এইদিকে সব কিছু উলট পালট করে রাখা রয়েছে গাইস। আর দেখতেই পাচ্ছ এইদিকে সিঁড়িটি উল্টে পাল্টে রাখা রয়েছে গাইস। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কতটা অসাধারণ দেখতে। আর সিঁড়ির উপরে আমরা উঠে পড়ি গাইস। তো চলো উপরের আবহাওয়া। ও গাইস, উপরে তো একেবারে ঠিকঠাকই রয়েছে গাইস। তো চলো আমরা এখন নিচেই চলে যাই। আর গাইস দেখতেই পাচ্ছ এখানে আমি নিচে পৌঁছে গিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ উল্টো জিমও রয়েছে। অল রাইট গাইস, আমরা প্রথম বাড়িটিকে দেখে ফেলেছি। এখন দ্বিতীয় বাড়িতে আমরা চলে আসলাম গাইস। অল রাইট গাইস, আমরা চলে এসেছি দ্বিতীয় বাড়িতে। ও ভাই সাব, এই বাড়িটা তো একেবারে দুমড়ে মুচড়ে রয়েছে গাইস। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ঢুকতেও পারছি না, এতটা নিচুতে রয়েছে দরজা গাইস। আর এইদিকে কিছুতে আমি যেতে পারছি না গাইস, এইদিকেও দেখতে পাচ্ছ। আর এই বাড়িটি কিন্তু অনেকটাই নিচুতে রয়েছে। আর এই ছোট্ট ফাঁক দিয়ে আমি উপরে উঠে গিয়েছি গাইস। আর এখানে এসেও দেখতে পাচ্ছ উলট পালট ভাবে রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা নেক্সট বাড়িতে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছ আমার মিনি সা রুম। আর এই রুমে কিন্তু দুটি সিঁড়ি রয়েছে গাইস। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চৌকিটাও নেই, আমার বেড যাকে বলা হয় সেই বেডটাও কিন্তু এখানে রাখা নেই। আর উপরে জিমও রাখা রয়েছে, সব কিছু ঠিকঠাকই রয়েছে এই ঘরটির গাইস। আর দেখতেই পাচ্ছ এখানে একটি ব্রেঞ্চ রয়েছে যেটি কিনা অনেকটাই লম্বা গাইস। আর দেখতেই পাচ্ছ এদিকে সব কিছু ঠিকঠাকই রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা let's go দ্বিতীয় বাড়ি তো দেখে নিয়েছি, এখন আরেকটা বাড়ি দেখে আসি। ও ভাই সাব, এটা তো মনে হয় অনেকটাই লম্বা বাড়ি। আর এই বাড়িটি কিন্তু উল্টে রয়েছে সেরকম মনে হচ্ছে গাইস। আর বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি অনেকটাই লম্বা বাড়ি গাইস। আর দেখতেই পাচ্ছ এই সিঁড়িটিও কত লম্বা। আর দেখতেই পাচ্ছ এদিকে সব কিছু অনেক লম্বা লম্বা রয়েছে গাইস। তো চলো আমরা উপরে উঠে গিয়েছি, এই বাড়িটিও দেখা হয়ে গিয়েছে গাইস। আমরা এখন চলে যাই নেক্সট বাড়িতে। আর দেখতেই পাচ্ছ এখানে সব কিছুই উল্টে পাল্টে রাখা রয়েছে গাইস। আর এখানে আমি বুঝতে পারছি না গাইস এই গ্রোমটি কিভাবে রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা let's go উপরের দিকে গিয়ে দেখি। এখানে এসে দেখি তো সব কিছু ঠিকঠাকই রয়েছে, জিম টিম একেবারে পারফেক্ট রয়েছে গাইস। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ এই বাড়িটির নামটা কি গাইস, একটু আমাকে কমেন্টে বলো তো গাইস। এই বাড়িটা তো চারোপাকেই ফাঁকা গাইস, খালি এখানে দেখতে পাচ্ছি ফ্রেমগুলো রাখা রয়েছে বাড়ির, আর সব কিছু একেবারে ফাঁকা। আর এই বাড়িটির নাম, আর এটা আবার কি বাড়ি গাইস, এখানে আবার পাথর টাথর পড়েছিল নাকি গাইস এই বাড়ির উপরে, একেবারে দুমড়ে মুচড়ে রয়েছে। ও ভাই সাব, এক সেকেন্ড, এটা কি দেখছি? ওখানে একটি স্পন্ট রয়েছে গাইস। তো চলো গাইস আমরা ওখানে কিভাবে উঠবো গাইস। ও ভাই সাব, আমি ছোট্ট হয়ে গিয়েছি গাইস। Let's go guys, আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি গাইস। আর এই বাড়িটি দেখতেই পাচ্ছ দুমড়ে মুচড়ে রয়েছে একেবারে। তো আমাকে এখন সেই স্পন্টের কাছে যেতে হবে গাইস। তো চলো আমরা সেখানে চলে যাই। আর এই সিঁড়িতে আমাকে লাফিয়ে উঠতে হবে। Let's go guys. ও ভাই সাব, নিচে পড়ে গেলাম। Let's go. আর দেখতেই পাচ্ছ আমি উঠে গিয়েছি উপরে। আরে আরে, ও ভাই সাব, উঠতেও পারছি না, এতটাই কঠিন। আর দেখতেই পাচ্ছ আমি গাইস অল রাইট, আমি উপরে উঠে গিয়েছি। এখন আমাকে সোজা চলে যেতে হবে সেখানে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি অল রাইট গাইস, আমি চলে এসেছি। ও ভাই সাব, অল রাইট গাইস, আমি চলে এসেছি আমার শহরে। অল রাইট গাইস, আমার বাড়িতে। ও ভাই সাব, আমি সোজা সেই মুন প্ল্যানেট থেকে স্পন্ট হয়ে সোজা চলে আসলাম আমার বাড়িতে, আমার সিটিতে। আর দেখতেই পাচ্ছ গাইস সেই মুন প্ল্যানেটটিও সরে গিয়েছে আর সব কিছু আগের মতোই হয়ে গিয়েছে গাইস। আর দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটিকে লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো তখনের জন্য বাই বাই গাইস।